আমাদের কংগ্রেসের যাকে আমরা নেতা বলে স্বীকার করেছিলাম, এই গাদ্দার কমলাক্ষ দে পুরকায়স্থ কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট বানানো হয়েছিল, কিন্তু গাদ্দারি করে টাকা মেরে এই প্রমোদনগর বাগান কেনার পরে তার বিরুদ্ধে ইডি এনকোয়ারি করেছিল। এই এনকোয়ারি থেকে বাঁচার জন্য, তার ভাই এবং বৌদিকে বাঁচানোর জন্য, জেল থেকে বাঁচার জন্য পালিয়ে কংগ্রেস ছেড়ে বিজেপিতে পালিয়ে গেছে। এর জন্য তাকে ধিক্কার জানাই এবং আমরা কংগ্রেস কর্মীরা তাদেরকে নিন্দা জানাই এবং গাদ্দার যাওয়ায় আমরা খুশি হয়েছি। এই রকম গাদ্দার কংগ্রেস থেকে চলে যাওয়া ভালো। তবুও আমরা কংগ্রেস কর্মীরা আজ একাত্ম হয়ে কংগ্রেস করব। কমলাক্ষর ভয়ে, কমলাক্ষকে একমাত্র আমাদের নেতা নয়, তিনি চলে গেলে কংগ্রেস শেষ হবে না। আমরা কংগ্রেস করব। কমলাক্ষকে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং এই রকম গাদ্দার কংগ্রেসে থাকার চেয়ে না থাকা অনেক ভালো। গাদ্দার।
মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।